রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতেছেন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে হাদিসটি হলো বুখারী শরীফের হাদিস। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামিআ আব্দুল্লাহ ইবনে সালাম বিকুদুমি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ফি আরদিন ইয়াখতারিফ ইয়াখতারিফু ফাআতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইন্নী সাইলুকা আন সালাসিন। বলে আব্দুল্লাহ বিন সালাম যখন বুঝতে পারলেন নবীজি এখন গমন করতেছে, তখন সে তার বাগানের ভিতরে ইয়াখতারিফু ইয়াখতারিফু মানে বাগানের ভিতরে সে ফল আহরণ করছিলেন। ফাকালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে আসলেন এবং আব্দুল্লাহ বিন সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ফাকালা ইন্নী সাইলুকা আন সালাসিন, আমি আপনাকে তিনটা প্রশ্ন করব। লা ইয়ালামুহুন্না ইল্লা নাবিয়ুন, আর এই তিনটি প্রশ্নের উত্তর পৃথিবীর কোনো মানুষ দিতে পারবে না, কেবলমাত্র আল্লাহর রসুল ছাড়া, নবী ছাড়া, নবীরা ছাড়া এই তিনটি প্রশ্নের উত্তর কেউ দিতে পারে না। এক নম্বর হলো ফামা আউয়ালু আশরাতিস সাআতি, কিয়ামতের আগে কি ঘটবে? এক নম্বর প্রশ্ন আব্দুল্লাহ বিন সালামের, যে প্রথমে কিয়ামতের আগে কি ঘটবে। ওমা আউয়ালু তুআমি আহলিল জান্নাতি, আর দুই নাম্বার প্রশ্ন হলো জান্নাতের ভিতরে জান্নাতীদেরকে সর্বপ্রথম কি দ্বারা নাস্তা করানো হবে, খাওয়ানো হবে। তিন নাম্বার প্রশ্ন হলো ওমা ইয়ানজিউল ওয়ালাদু ওমা ইয়ানজিউল ওয়ালাদু ইলা আবিহি আও ইলা উম্মিহি, কখন সন্তান তার পিতার সাদৃশ্য হয় অথবা মায়ের সাদৃশ্য হয়।
Subscribe to my channel. And also press this bell icon.
এই তিনটি প্রশ্ন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের সর্বপ্রথম যে আলামত হলো সেটা হচ্ছে নার, মানে আগুন। পূর্ব দিক থেকে আগুন ধেয়ে আসবে, পূর্ব দিক থেকে আগুন বের হবে এবং পশ্চিম দিকে মানুষকে একত্রিত করবে। ইয়াহশুরুন নাসু বলে মানুষদেরকে, পশ্চিম দিকে মানুষদেরকে, তাহশুরুন নাসা মিনাল মাশরিকি ইলাল মাগরিবি বলে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে মানুষকে একত্রিত করবে, আগুন ঘটবে। তাহলে সর্বপ্রথম যেটা ঘটবে কিয়ামতের আগে সেটা হচ্ছে আগুনের, সাদা আগুন বের হবে। দুই নাম্বার প্রশ্নের উত্তর এভাবে দিলেন, আম্মা আউয়ালু তুআমি ইয়াকুলাহু আহলুল আহলুল জান্নাতি, বলে জান্নাতি বাসীদেরকে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন যেই নাস্তা করাইবে, যে খাদ্য খাওয়াইবেন, সেটা হচ্ছে ফাসিয়াদাতু কাবিদি হুতিন, মানে মাছের কলিজা দ্বারা প্রথমে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে খাবার খাওয়াইবেন।
আর তিন নাম্বার প্রশ্ন হলো, কিভাবে সন্তান পিতার সাদৃশ্য হয় আবার মাতার সাদৃশ্য হয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইজা সাবাকা মা উর রাজুলু মা আল মারআতি নাজাল ওয়ালাদা। যদি সন্তান পিতার যদি স্বামীর বীর্যটা যদি স্ত্রীর বীর্যের উপর প্রাধান্য পায় তাহলে ছেলে সন্তান হয়, আর স্ত্রীর বীর্যটা যদি স্বামীর বীর্যের উপরে প্রাধান্য পায় তাহলে মায়ের সাদৃশ্য হয়। তিনটা প্রশ্নই হযরত আব্দুল্লাহ বিন সালাম উত্তর পেয়ে গেলেন। এবং নবী বললেন যে এ মুহূর্তে এই প্রশ্নের উত্তরগুলো জিব্রাইল এসে আমাকে বলে গেল। আব্দুল্লাহ বিন সালাম বললেন, ও জিব্রাইল? রসুল বললেন, হ্যাঁ জিব্রাইল। কলা নাম। রসুল বললেন, হ্যাঁ জিব্রাইল। জাকা আদু ওয়াল ইয়াহুদি মিনাল মালাইকাতি। আব্দুল্লাহ বিন সালাম বললেন যে সে তো ফেরেশতাদের মধ্যে ইহুদিদের শত্রু, ফেরেশতাদের মধ্যে ইহুদিদের শত্রু। কেন ইহুদিদের জিব্রাইল আলাইহিস সালাম ইহুদিদের শত্রু হলো কেন? আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। সে আয়াতে কারিমা তেলাওয়াত করার পর এর শানে নুজুল সম্পর্কে আমরা যদি সঠিকভাবে জানি তাহলে বুঝতে পারবো যে কেন ইহুদিদের জন্য ইহুদিদের শত্রু জিব্রাইল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকারা হাযিহিল আয়াতি, তারপরে এই আয়াতটি তেলাওয়াত করলেন, মান কানা আদুওয়াল জিবরিলা ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইজনিল্লাহ। বলে ইহুদিদের উপরে জিব্রাইল ইহুদিদের শত্রু এ কারণে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল ওহী নাজিল করতে আসেন, কারণ তার অন্তরে ওহী অবতীর্ণ করেন আল্লাহর হুকুমে, বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে ওহী নিয়ে আসেন। খ্যাত মুফাসসির ইমামুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলা হয়েছে যে এর ব্যাখ্যায় আব্দুল্লাহ বিন সালাম বলেছেন যে এ ফেরেশতা তথা জিব্রাইলকে তো ইহুদিরা শত্রু মনে করে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটা তেলাওয়াত করলেন, মান কানা তুওয়াল্লি জিবরিলা। আয়াত তেলাওয়াত করে বললেন যে এরা এই আয়াত সে সময় এ ঘটনায় অবতীর্ণ হয়েছে, আবশ্যিক হয় না। বলে আল্লামা বাগবী তাফসিরে মাআলিমুল তানজিলে এবং তাফসিরে খাজেন এবং তাফসিরে জালালাইন ইত্যাদিতে তিনি ইবনে আব্বাসের সূত্র ধরে এই আয়াতের শানে নজুল এভাবে বর্ণনা করেছেন যে আব্দুল্লাহ ইবনে সুরিয়া নামে একজন ইহুদিদের বড় আলেম ছিল। ইহুদিদের মধ্যে সবচেয়ে বড় আলেম ছিলেন কে? আব্দুল্লাহ ইবনে Suriya.
Subscribe to my channel.
এই আব্দুল্লাহ bin এই আব্দুল্লাহ ইবনে সুরিয়া নামে একজন প্রসিদ্ধ আলেম, সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আপনার নিকট আকাশ থেকে কোন ফেরেশতা অবতীর্ণ হন, কোন ফেরেশতা ওহী নিয়ে আসেন?
And also press this bell icon.
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার নিকট ওহী নিয়ে আসেন যে ফেরেশতা, সে ফেরেশতার নাম হলো জিবরাইল আলাইহিস ওয়াসাল্লাম। ইহুদিরা বলল, সে তো আমাদের শত্রু, সে যদি না এসে মিকাইল আলাইহিস সালাম যদি আসতো তাহলে সবচাইতে ভালো হইতো, কারণ জিবরাইল আমাদের উপরে শুধু গজব আর আমাদের উপরে শুধু অশান্তি নিয়ে আসেন। এর কারণ হলো, কথিত আছে যে বাইতুল মুকাদ্দাসকে, এটা ইহুদিদের কেবলা, ইহুদিদের কেবলা হচ্ছে বাইতুল মুকাদ্দাস। এই বাইতুল মুকাদ্দাস কে ধ্বংস করার জন্য বুখতে নাসরা নামক একজন ব্যক্তি ব্যক্তির হাতে ধ্বংস হবে একথা যখন তারা জানতে পেরেছিল, এরপর এক সময় আমরা বুখতে নাসরকে হত্যা করার জন্য যখন আমি ব্যক্তি পাঠালাম, সে ছিল একজন অসহায় ছেলে, বাবিলে থাকতো। সে এক পর্যায়ে যখন আমাদের লোক সেখানে পাঠানো হলো, জিবরাইল আলাইহিস সালাম তাদের সহযোগিতা করে তার সহযোগিতা করে সে অবতীর্ণ হলো এবং বললেন যে, অবশেষে বললেন যে বুখতে নাসরের মাধ্যমে যদি আল্লাহ তাআলা এই ঘরকে ধ্বংস করেন তাহলে তোমরা তার সাথে পরাজিত, তাকে পরাজিত তোমরা করতে পারবে না। এসব কথা বলে আমাদের সৈন্যবাহিনীকে ফেরায় দেয়। পরবর্তীতে আস্তে আস্তে করে বুখতা নাসর বড় হয়ে গেল এবং এক পর্যায়ে এসে বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস করে দিল। সেই থেকে ইহুদিদের শত্রু হলো হযরত জিবরাইল আলাইহিস ওয়াসাল্লাম।
Subscribe to my channel. And also press this bell icon.
সম্মানিত ভাই, তাহলে আসুন নবীজির আদর্শে আদর্শবান হওয়ার চেষ্টা করি। দুনিয়ায় শান্তি, আখিরাতে মুক্তির একটাই ঠিকানা, সেটা হলো বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ মোতাবেক আমাদের চলতে হবে। নচেত আমরা দুনিয়াতে কখনো শান্তি পাইতে পারি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারী শরীফের হাদিস থেকে কিতাব তাফসীরে এই কথাগুলো উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যা শুনেছি এর সত্যতা বিশ্বাস করে আমলের নিয়তে শুনে আমল করার চেষ্টা করি। দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা কল্যাণ দান করবে ইনশাআল্লাহ। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ।